আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনিশে সেপ্টেম্বর রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ, যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। সবে মাত্র হাটের শুরু, আসতেছে বিভিন্ন প্রকার বিভিন্ন জাতের গরু। চৌগাছার হাটে আপনারা পাবেন সকল প্রকার সকল জাতের গরু। হাটের শুরুতে জমজমাট আপনাদেরকে দেখাবো কিছু জাত উন্নয়নের গাভী, যেই গাভী গরু দিয়ে আপনারা জাত উন্নয়ন করতে পারবেন। সাথে বাছুর, এই যে সামনে একটা আছে গাই বাছুর দেখতে পাচ্ছেন। ভাইজান ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আসছি দর্শনা।
দর্শনা, চুয়াডাঙ্গা জেলা। তো হাটের শুরুতে কেমন দেখছেন চৌগাছার বাজার?
খুব ভালো,
খুব ভালো। কতগুলো নিয়ে আসছেন গরু?
তা বারো তেরোটা নিয়ে এসছি।
বারো তেরোটা। তো এখানে একটা আছে, এটা কি জাতের গাভী?
নেপালি।
নেপালি। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে একটা নেপাল জাতের গাভী, আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা, সাথে বাছুর। ভাই গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা ভাই,
বকনা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, বকনা বাচ্চা সাথে গাভী।
ভাই ষাঁড়ের ওপর দিয়ে ভাই,
জি ভাই, কি বলছেন?
ভাই ষাঁড়ের ওপর দিয়ে যে বকনা বাছুর,
মানে যে বকনা বাছুর ষাঁড়ের চেয়েও ভালো।
ষাঁড়ের থেকে ভালো দেখতে।
দুধ কতটুকু হবে গাভীর?
চার কেজি সাড়ে চার কেজি,
শুনলেন দর্শক বন্ধুরা, চার থেকে সাড়ে চার কেজি দুধ হবে হাটের শুরুতে গাভীর সাথে বকনা বাছুর। আচ্ছা ভাই, তো গাভীটা কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। কত চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ
এক লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। আচ্ছা, বিক্রি দাম
এর ভিতরে যা হয়
একটা ধারণা দেন।
এই পঁচিশ তিরিশ,
কত? পঁচিশ তিরিশ।
একশো পঁচিশ তিরিশ।
কি জাতের গাভী?
নেপালি।
নেপালি জাতের গাভী। শুনলেন দর্শক বন্ধুরা, সাথে এই যে বাছুর এক লাখ পঁচিশ তিরিশ হাজার টাকায় বিক্রি করবে চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো যে এই গাভী দিয়ে আপনারা মূলত জাত উন্নয়ন করতে পারবেন। এই যে সামনে আছে আর একটা বেশ চমৎকার আর বড় সাইজের গাভী আপনারা দেখতে পাচ্ছেন। ভাই গাভীটার সাথে ষাঁড় না বকনা? ভাই বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন।
বকনা।
বাছুরটার বয়স কতদিন?
ভাই তো পনেরো দিন,
পনেরো দিন। আচ্ছা আচ্ছা, পনেরো দিনকের বাচ্চা আর সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, কয় দাঁতের গাভী?
ভাই ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কতটুকু হতে পারে?
ভাই পাঁচ কেজি।
পাঁচ কেজি। শুনলেন দর্শক বন্ধুরা, দেখাবো আপনাদেরকে। চারিপাশে চলছে গরু কিনা বেচা, আপনারা দেখতে পাচ্ছেন। কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে।
একদম ঠান্ডা ভাই, একদম ঠান্ডা।
ঠান্ডা আছে?
বকন বকন, একদম ঠান্ডা ভাই।
ঠান্ডা আছে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে, দিকে কথাবার্তা চলছে।
ভাই আজকে হয়েছে একটা ভাই ষাটটা হয়ে গেছে।
সাতটা ভাই।
শুনলেন দর্শক বন্ধুরা, দেখতেছে এদিকে এদিকে দরদাম করতেছে, একটু দেখাবো। ভাই কোথা কোথা থেকে আসছেন ভাই?
শরৎপুর। শরৎ,
তো কেমন দেখছেন আজকের বাজার? আলহামদুলিল্লাহ ভালো। শরীয়তপুর থেকে আসছে ভাই,
আমি প্রত্যেক সপ্তাহে আসি।
প্রতি সপ্তাহেই আসেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন চৌগাছার হাটে আসছে শরীয়তপুর থেকে, দেখতে পাচ্ছেন আপনারা গাভীটা। তো ভাই কত কেমন কি চাচ্ছেন আপনারা?
ভাই দেড় লাখ আছে।
দেড় লাখ টাকা চাচ্ছেন, চাওয়া দাম। নিয়ত কেমন কি আছে?
ভাই নিয়ত তিরিশ হাজার টাকা। তিরিশ, এক লাখ তিরিশ।
কত? তিরিশ? এক লাখ তিরিশ বিক্রি নিয়ত আছে। কথাবার্তা বলে তো নিতে পারবে, জাত উন্নয়ন করা যাবে গাভী দিয়ে।
জি জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আর শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ তিরিশ হলে বিক্রি করবে। এই যে গাভীর সাথে বাছুর, আপনারা জাত উন্নয়ন করতে পারবেন যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি যে এই ধরনের গাভী গরু দিয়ে আপনারা মূলত জাত উন্নয়ন করতে পারবেন। অনেক গাভী আছে, কিন্তু ভালো কোয়ালিটির গাভীগুলো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এদিকে একটা বাছুর সাথে গাভী, যদি দেখাই। ভাই গাভীর সাথে কি বাছুর? এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর। শুনলেন, ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গাভী ভাই?
তাতে ছখান,
দাঁতে ছয়টা। দুধ কতটুকু হতে পারে?
এই তিন কেজি চার কেজি এরকম আসবে।
তিন থেকে চার কেজি, ছয় দাঁতের গাভী আপনারা দেখতে পাচ্ছেন। যদি দেখাই। আচ্ছা ভাই, হ্যাঁ সেলিম ভাই, সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেলিম ভাই কেমন আছেন? সেলিম ভাই কেমন আছেন ভাই?
এই জ্বালা রাখছে ভালো।
কয় জোড়া আজকে?
চার জোড়া।
তো কেমন দেখছেন বাজার?
বাজার ভালো না ভাই।
বাজার ভালো না। তো এটা কেমন কি চাচ্ছেন আপনারা একসাথে তো?
ওটা
হ্যাঁ,
চাচ্ছিলাম পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ। আচ্ছা ভাই, এটা কি জাতের গাভী?
সাইওয়াল।
শাহিওয়াল জাতের গাভী। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আপনারা গাভীটা সাথে এড়ে বাচ্চা। তো ভাই কেমন কি আপনাদের বিক্রি নিয়ত আছে? সেলিম ভাই বিক্রি নিয়ত কেমন কি আছে?
সব বলে লাগবে। কন আপনি কন।
কত বিক্রি করবেন?
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ। এক পঁয়ত্রিশ। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি করবে। এই যে গায়ে বাছুর,
একটা লাথি মারলে এক টাকা দাম নেবো না ভাই।
দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।
এই দেখেন
দর্শক বন্ধুরা, দেখাবো আপনাদেরকে যে গাভী গরু দিয়ে আপনারা মূলত জাত উন্নয়ন করতে পারবেন।
ভাই, লাখের মধ্যে লাখের মধ্যে একটা গরু আছে ভাই।
এই ধরনের গাভী গরু অনেকেই দেখতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এ আল্লাহ রাখছে ভালোই ভাই।
কি দাঁড়ানোর জায়গা পাচ্ছেন না?
না ভাই,
এত আমদানি,
আমদানি কই, আমদানি দাম তো আর কম নাই।
দাম কম নেই, দাম বেশি। আমদানি হইলেও দাম বেশি। তো কি গাভীর সাথে ষাঁড় না বকনা?
না,
বকনা বাচ্চা, একটু ফাঁকায় না আসেন।
এখন নাভি পর্যন্ত এই যে আপনি আসেন না, দেখেন ভাই, ঠ্যাং গাড়ো নিয়ে দুধ দুয়াইতে পারবেন, ঠ্যাং গাড়ো নিয়ে দুধ দুয়াইতে পারবেন।
দর্শক বন্ধুরা দেখাবো এই যে বকনা বাচ্চা। জি ভাই,
এরকম গরু লাখে একটা মিলে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে গাভীটা দেখতে পাচ্ছেন। তো ভাই এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল পাকিস্তানি সিন্ধি,
পাকিস্তানি সিন্ধি। দাঁতে কয়টা?
ছটা,
দাঁতে ছয়টা। শুনলেন, পাকিস্তানি সিন্ধি জাতের গাভী। এখনো গাভী গরু আসতেছে হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা দর্শক বন্ধুরা। তো ভাই এটা কেমন কি চাচ্ছেন?
দাম তো একশো পঞ্চান্ন লাখ।
কত? পঞ্চান্ন? এক লাখ পঞ্চান্ন চাওয়া। জাত উন্নয়ন করা যাবে গাভী দিয়ে?
জি অবশ্যই,
কত বিক্রি করবেন?
আমার তো নিয়ত পঁয়ত্রিশ হলে বিক্রি করবো, এক লাখ পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ। শুনলেন দর্শক বন্ধুরা, নিয়ত আছে বলছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে গাই বাছুর, যদি বাছুরটাও দেখায়। আচ্ছা ভাই, দুধ কতটুকু হবে?
সাত কেজি হবে, সাত কেজি।
সাত কেজি। এখন হাট থেকে আপনি কতটুকু দিয়ে দেখাতে পারবেন?
এখন আরো বেশি হবে, এখন আরো বেশি হবে।
কারণ কি,
এখন ওই যে এখন টাইম ওভার হয়ে গিয়েছে, দুধের
মানে দুধ দোয়ানো হয়নি, টাইম ওভার হয়ে গেছে।
টাইম ওভার হয়ে গিয়েছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দর্শক বন্ধুরা,
ঠান্ডা।
আপনারা দেখলেন গাভীটা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। গাই বাছুরের কিনা বেচা চলছে। যে ধরনের গাভী গরু দিয়ে আপনারা জাত উন্নয়ন করতে পারবেন। গাভীর সাথে এটা ষাঁড় না বকনা ভাই? আচ্ছা আচ্ছা, দেখি একটু। বকনা বাচ্চার সাথে এই যে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। যদি দেখায়, এদিকে দেখতেছে, কথা বলতেছে। দুধ কতটুকু হতে পারে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। কোথা থেকে আসছেন?
ঝিনাতে।
ঝিনাইদহ থেকে। কয় দাঁতের গাভী?
ছয় দাঁতের।
ছয় দাঁতের গাভী। শুনলেন, পাঁচ কেজি দুধ হতে পারে যদি দেখাই। তো কেমন কি চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছে একশো তিরিশ।
একশো তিরিশ। এটা তো চাওয়া দাম।
হ্যাঁ, বেচা দাম হলো একবারে একশো পঁচিশ।
একশো?
পঁচিশ।
আচ্ছা আচ্ছা, শুনলেন, বিক্রি দাম একবারে এক লাখ পঁচিশ হাজার টাকা। যে গাই বাছুর। দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, গরু আসতেছে, গরুর কিনা বেচা চলছে। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক বন্ধুরা, বড় বড় সাইজের গরু। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন।